মামলার কাঠগড়ায় যদি আমরা একসাথে দাঁড়িয়ে থাকতে পারি এই দলের স্বার্থে, যুব দলের ঢাকা জেলার সম্মানিত সভাপতির কাছে অনুরোধ থাকবে, উনিও জানেন চোদ্দ সালের পর থেকে কোন কোন লোক আমাদের দল ছেড়ে গিয়ে সুবিধা উঠিয়েছে আওয়ামী লীগের পক্ষে। পাঁচই আগস্ট পর্যন্ত আপনারা কেউ বাড়ি ঘরে থাকতে পারেন নাই, জেল খেটেছেন, কেউ বাড়ি ঘর ছেড়ে বহু কষ্ট করেছেন। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি অনেকবার জেলে গিয়েছি, আমার সাথে ধামরাই থানায় যতগুলো মামলা হয়েছে চোদ্দ সালের আগে এবং পরে, প্রত্যেকটি মামলার সাথে আমি জড়িত, আমাদের অনেক নেতা জড়িত আছে, আমাদের অনেক নেতা জড়িত, আমাদের ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির সকল অঙ্গ সংগঠন এবং বিএনপির সকল নেতাকর্মীর মাঝে থেকে অনেকেই জেল খেটেছে। এক কাঠগড়ায় দাঁড়িয়েছি, তখন কিন্তু আমরা বিভেদ তৈরি করিনি কে যুব দল, কে ছাত্র দল, কে স্বেচ্ছাসেবক দল। আজকে আপনাদের কাছে অনুরোধ, মামলার কাঠগড়ায় যদি আমরা একসাথে দাঁড়িয়ে থাকতে পারি এই দলের স্বার্থে, আজকে সেই শহীদ জিয়ার আদর্শকে বাস্তবায়ন করার জন্য আমি সকলকে সেইভাবেই অনুরোধ করব যে আইন কয়েকটি বছরের মধ্যে আপনারা চিনেন, জানেন, বিশেষ করে আমার যুব দলের ঢাকা জেলার সম্মানিত সভাপতির কাছে অনুরোধ থাকবে, উনিও জানেন চোদ্দ সালের পর থেকে কোন কোন লোক আমাদের দল ছেড়ে গিয়ে সুবিধা উঠিয়েছে আওয়ামী লীগের পক্ষে। আমি অনুরোধ করব আমি অনুরোধ করবো ধামরাইবাসীকে, আপনাদেরকে এবং সভাপতিকে সভাপতিকে অনুরোধ করব, আপনিও চিনেন সবাইকে, আমরাও চিনি সবাইকে, আমরা সকল মানুষের চিনি আমরা সবাইকে। আসুন প্রয়োজন হয় আপনি যেহেতু বক্তৃতা দেন, আমার ডানে বামে নাকি খুব খারাপ মানুষ থাকে, আমি আপনার সাথে বসবো, আপনিও চেনেন, আমিও বসবো। যারা কষ্ট করেছে, যারা জেল খেটেছে, যারা জীবন দিয়েছে, যারা বাড়ি ঘর ছেড়ে পালিয়েছে, আপনিও ক্ষতিগ্রস্ত, আমরাও ক্ষতিগ্রস্ত, একই শিবিরের মানুষ। অন্য কোন ব্যতিক্রম ধর্মী এই সুবিধাবাদী লোকগুলো যেন আমাদের কারো পাশে না থাকতে পারে, এই অনুরোধ করছি এবং আপনাদেরকে ঐক্যবদ্ধ থেকে এগিয়ে যাওয়ার অনুরোধ রেখে আকাশ খারাপ, আমি আমার বক্তব্য শেষ করছি। তার আগে এখন দিকের নির্দেশনা।